আজ একুশে মে, আর আজকের দিনটি বিখ্যাত কারণ আজকে আন্তর্জাতিক চা দিবস। আন্তর্জাতিক চা দিবস উদযাপনের মূল লক্ষ্যগুলি হল সমগ্র বিশ্বব্যাপী চায়ের আমদানি রপ্তানি, উৎকর্ষতা, চাহিদা বৃদ্ধি এবং এই সমগ্র কর্মসূচির মাধ্যমে চা শ্রমিকদের জীবনযাপন এবং তাদের অর্থনৈতিক সমৃদ্ধি লাভের আশায় এই প্রচার অভিযানটি করে থাকে এফএও। দু হাজার কুড়ি সাল থেকে জাতিসংঘের নির্দেশে এফএও অর্থাৎ ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন সমগ্র বিশ্বব্যাপী এই প্রচার অভিযানটি করে থাকে। যদিও এর অনেক আগের থেকেই অর্থাৎ দু হাজার পাঁচ সাল থেকেই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলি, যার মধ্যে ভারত, বাংলাদেশ, নেপাল, ভিয়েতনাম, ইন্দোনেশিয়ার মতো দেশগুলি এবং শ্রীলঙ্কাও এর অন্তর্ভুক্ত ছিল, এই দেশগুলি কিন্তু দু হাজার পাঁচ সাল থেকেই আন্তর্জাতিক চা দিবস উদযাপন কর্মসূচিটি পালন করে আসছে এবং সবশেষে দু হাজার কুড়ি সাল থেকে জাতিসংঘের নির্দেশে এফএওর তত্ত্বাবধানে সমগ্র বিশ্বব্যাপী আজকের দিনটি অর্থাৎ একুশে মে তারিখটি আন্তর্জাতিক চা দিবস হিসেবে পালিত হচ্ছে।